তারা বলতেছে ক্ষমতায় আসলে আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো। কথাটা শেখ হাসিনাও বলে গিয়েছিল। কথা কন না কেন? কথাটা শেখ হাসিনাও বলে গিয়েছিল, কোরআন সুন্নাহ তোমাদের উপর থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত একটাও নেই, অর্থাৎ তোমরা ক্ষমতায় আসলে কোরআন দিয়ে কখনো দেশ চালাবে না। হিন্দুত্বে মুসই ভারতের হিন্দুরা যেইভাবে আইন কানুন করেছে শেখ হাসিনার উপরে, তোমরা সেই ভারতের আইন দিয়ে আবারও দেশ চালানোর চিন্তা ভাবনা করতেছো। কথা কন না কেন? ভারতের আইন দিয়ে আর বাংলাদেশ চলবে? সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন। তার ভিতরে এক নম্বর আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশা। কি কথা বলেন না কেন? সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দিবেন। তার ভিতরে এক নম্বরে আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশা। যেই ন্যায় পরায়ণ বাদশা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ভিতরে পাওয়া যায়। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে শাসন করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একইভাবে শাসন করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এমনভাবে শাসন করতেন, নিজের ছেলে যদি কোনো ভুল কাজ করত, নিজের ছেলেকেও তিনি কখনো ক্ষমা করতেন না। আর আজকে নেতার চেলা চামচে চামচারও চামচারাও আজকে কোনো যদি হত্যা করে, খুন করে, দোষ করে, তারা মাফ পায়। কথা বলেন না কেন? এটা বাংলাদেশের আজকে মানে এমন একটা প্রেক্ষাপট হয়ে গিয়েছে, চামচারও চামচা হত্যা করলে কি মাফ। সম্মানিত ভাইয়েরা আমার, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দিবেন। তার ভিতরে এক নাম্বার ন্যায় পরায়ণ বাদশা, দুই নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যুবক যার জীবন গড়ে উঠেছে তার রবের ইবাদতের মধ্যে। ওই যুবক যার জীবনটা গড়ে উঠেছে রবের ইবাদতের মাধ্যমে, যার নিজের জীবনটা সুন্নাহ মোতাবেক চালিয়েছে। আজকে আমাদের নিজের ঘরে অনেকের সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, কিন্তু আমরা আজকে পর্দা করাই না। কথা বলেন না কেন? আজকে বিবির পর্দা নাই। আজকে আপনি বয়স্ক হয়ে গিয়েছেন, মুরব্বী হয়ে গিয়েছেন, আপনি আজকে মসজিদে আসেন, নামাজ পড়তে আসেন, নামাজ পড়েন, চলে যান, কিন্তু আপনার ঘরে, আপনার বাড়িতে যুবক একটা ছেলে আছে, তাকে কিন্তু আপনি নামাজের তাগিদ দেন না। নামাজের তাগিদের কথা বলা হয়েছে।
সন্তানের যখন প্রাপ্ত বয়স হয়ে যাবে, প্রয়োজনে সন্তানকে আপনি প্রয়োজনে সন্তানকে শাসন করার কথা বলা হয়েছে, শাসন করে অন্তত হলেও আপনার সন্তানকে মসজিদে নিয়ে যাওয়া দরকার। কথা বলেন না কেন চাচা? আজকে চাচা চাচিদেরকে বোরকা পরায় বাড়িতে বিশ বছরের তর তাজা যুবতী আমার বোন আছে, তাদেরকে বোরকার জন্য একবারও কিন্তু বলে না। কথা বলেন না কেন? কথা কিন্তু গায়ে লাগবে। ওই যুবক যাদের নিজের জীবনটা এমন ভাবে গড়ে উঠেছে, যুবক বয়সের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহর কাছে যুবক বয়সের ইবাদতের বড় দাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যুবক বয়সের ইবাদতের বড় দাম। আজকে আমরা মুরব্বী হয়ে গিয়েছি, ফজরের সময় দেখা যায় মসজিদে মুয়াজ্জিন আযান দেয়। মুয়াজ্জিন যখন আযান দেয় দেখবেন আপনি একা একা হেঁটে নামাজ পড়তে আসেন, কিন্তু আপনার ছেলে রাত্রে বারোটা পর্যন্ত একটা পর্যন্ত মোবাইলে ইন্টারনেট ঘেটে ঘেটে ঘুমায় যায়। আপনি ফজরের সময় যদি আপনি দশ দিন আপনার ছেলেকে টেনে হিঁচড়ে শাসন করে আপনার ছেলেকে যদি আপনি মসজিদে নিয়ে যেতে পারেন, আপনার সন্তান এই সমস্ত ইন্টারনেট পর্নোগ্রাফির আসক্ত থেকে তারা মুক্ত পেতে পারে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, রব্বানা আরিনাল লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই যে বাড়িতে আপনি যুবককে, আপনার সন্তানকে ইবাদতের জন্য মসজিদে যাওয়ার জন্য আপনি বললেন না, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহকে ডেকে ডেকে বলবে, ওই বাবারে ডাকো, ওই মারে ডাকো, তাদের পায়ে, তাদেরকে পায়ের তলায় রেখে আমরা জাহান্নামে যেতে চাই। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে তিন নাম্বার, এমন নামাজি ব্যক্তি যার অন্তর মসজিদগুলোর সাথে লটকানো থাকে এবং মসজিদ থেকে বের হয়ে আসার সঙ্গে সঙ্গে আবার কখন মসজিদের ভেতরে প্রবেশ করবে, এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে জায়গা দিয়ে দিবেন। চার নম্বরে এমন দু ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে, শুধুমাত্র আল্লাহর ওয়াস্তে তারা একত্রিত হয় আল্লাহর জন্য, আবার পৃথক হয়ে যায় আল্লাহর জন্য। পাঁচ নাম্বার যে ব্যক্তি যাকে উচ্চ বংশীয় কোন রূপসী কোন সুন্দরী রমণী তার সাথে মিলিত হওয়ার জন্য আহ্বান করে, কিন্তু সে এটা বলে প্রত্যাখ্যান করে আমি আল্লাহকে ভয় করি, তার সঙ্গে মিলিত হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তি কিয়ামতের দিন আরশের নিচে জায়গা পাবে।
ছয় নম্বরে বলা হয়েছে, যে ব্যক্তি এমন গোপনে দান করে তার ডান হাত যা খরচ করে বাম হাত জানে না, এমন ব্যক্তি আরশের নিচে জায়গা পাবেন। সাত নম্বরে যে ব্যক্তি একান্ত নির্জনে আল্লাহর স্মরণে চোখের অশ্রু প্রবাহিত হয়, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সাত শ্রেণীর, যে সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দেবেন, এই সাত শ্রেণীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে থাকার তৌফিক দেয়, বলে আমিন।